আসসালামু আলাইকুম সবাইকে। আশা করি সবাই অনেক ভালো আছেন। আমি আরমান আছি রোমানিয়া ব্রাসভ শহরে। তো আজকে ছুটির দিন উপলক্ষে একটু বাইরে বের হলাম, একটু হাঁটতেছি। চিন্তা করলাম যে একটা ভিডিও বানাই, আপনাদের জন্য কিছু ইনফরমেশন দিই। আর আমি যেহেতু নতুন রোমানিয়াতে আসছি, এখন আসলে আমি কোন ব্যাপারে ভিডিওগুলো দিলে ভালো হয়, বেশি আপনাদের জন্য বেশি উপকার হয়, যারা রোমানিয়াতে নতুন আসতে চান তারা অবশ্যই আমাকে জানাবেন। সেক্ষেত্রে দেখা যাচ্ছে আমি ওই ব্যাপারগুলোর প্রপারলি আপনার সামনে উত্তর দিতে পারবো এবং আপনারা অনেক কিছু নতুন নতুন আপডেট জানতে পারবেন রোমানিয়া সম্পর্কে। আর সবচেয়ে বেশি উপকৃত হবেন তারা যারা নাকি আপনার মালয়েশিয়া থেকে রোমানিয়াতে আসতে চান। যেহেতু আমি মালয়েশিয়া থেকে রোমানিয়াতে আসছি, সেক্ষেত্রে আমার জন্য ইজি হবে যে আপনার সাথে শেয়ার করা যে মালয়েশিয়া থেকে কীভাবে আসলাম। আর মালয়েশিয়াতে যারা আসতে চান মালয়েশিয়া থেকে রোমানিয়া, তাদের জন্য ইজি প্রসেস কীভাবে আপনারা আসতে পারবেন, কী করলে ভালো হবে, কী করলে আপনাদের জন্য রোমানিয়া ভিসা পেতে খুব ইজি হবে, ওই ধরনের ইনফরমেশনগুলো আমি দেবো। তো অবশ্যই আপনারা আমাকে কমেন্টস করবেন, আমাকে জানাবেন এবং আমার চ্যানেলে যদি আপনারা নতুন হয়ে থাকেন অবশ্যই আমাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন এবং আমাকে সাপোর্ট করবেন, যাতে করে আমি উপকৃত হই, পাশাপাশি আপনারা উপকৃত হন। এবং আপনাদের জন্য কোন ধরনের ভিডিও আপনাদের জন্য করলে আপনারা উপকৃত হবেন অবশ্যই আমাকে জানাবেন। সেক্ষেত্রে আমার ওই ব্যাপারগুলো স্টাডি করতে পারবো ভালো হবে এবং স্টাডি করে আপনাদেরকে ফিজিক্যালি বাস্তব মধ্যে আপনাদের সাথে শেয়ার করতে পারবো। তো আপনারা জানাবেন, আর ভালো থাকবেন সবাই, আমার জন্য দোয়া করবেন, পাশাপাশি প্রত্যেকটা প্রবাসীর জন্য দোয়া করবেন, কারণ প্রবাসী জীবনটা আসলে অনেক ভালো। আপনারা যা দূর থেকে দেখেন, যারা বাস্তবতা ফেস করে আসলে তারা জানে কতটুকু ভালো। তো চেষ্টা করবো আপনাদের জন্য নতুন নতুন সুন্দর সুন্দর ভালো ইনফরমেশনগুলো তুলে ধরার আপনাদের জন্য। তো সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম সবাইকে।